B badge versus E badge. Guys, B badge শুধুমাত্র পার্টনার প্রোগ্রামে যারা আছে তারাই পাবে, আর E badge তোমরা সকলেই নিতে পারবে। এই E badge নিলে তোমরা অনেক বেশি বেনিফিট পাবে, যেমন তোমরা ইভো M1887 গানের স্কিন পাবে, ইভো M10 গানের স্কিন পাবে, তার সাথে রয়েছে তোমাদের জন্য ইভো 6 লেভেলের J10 গানের স্কিন, এবং কি সকল ক্যারেক্টার প্যাডের সাথে আরো এক্সট্রা অনেক বেনিফিট পাবে। এত কিছুর বেনিফিট নেওয়ার জন্য তোমাদেরকে evo access সাবস্ক্রিপশন নিতে হবে, আর সাবস্ক্রিপশন তোমরা 3 দিন, 7 দিন এবং কি 30 দিনের জন্য নিতে পারবে। তোমরা যতদিনের জন্য এই ইভো অ্যাক্সেসটি পারচেস করবে তোমাদের আইডিতে ততদিন E badge সহ ইভো গান স্কিন গুলো থাকবে, আর তার সাথে তো অল ক্যারেক্টার প্যাড সহ এক্সট্রা আরো অনেক বেনিফিট রয়েছে। গাইস, এই ভিডিওটির মধ্যে তোমাদেরকে evo access সম্পর্কে সবকিছু বিস্তারিত বুঝিয়ে একদম পানির মতো ক্লিয়ার করে দিব। তো চলো evo access নিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো দেখো তোমাদের আইডিতে টপ আপ মান্থলি মেম্বারশিপের ঠিক নিচে একটি অপশন আছে evo access. তোমরা অনেকেই জানো না এই ইভো অ্যাক্সেসটি কি। এই ইভো অ্যাক্সেসটি তোমরা তোমাদের আইডিতে নিলে তোমাদের আইডির প্রোফাইলের মধ্যে বিবেজের মতো একটি E badge থাকবে, এন্ড তার সাথে তোমরা এখানে দেখতে পারতেছো ইভো M1887 4 লেভেলের গান স্কিন এবং G18 গানের স্কিন তোমাদের আইডিতে চলে আসবে। তাছাড়া এখানে দেখতে পারতেছো তোমরা তোমাদের আইডির মধ্যে 100 জন বেশি ফ্রেন্ড অ্যাড করতে পারবে। তাছাড়া তোমরা 3টি এক্সট্রা কারেন্ট পাবে। সো তোমরা এত কিছু 3 দিন, 7 দিন এবং কি 30 দিনের জন্য নিতে পারবে। তোমরা এই ইভো অ্যাক্সেসটি যদি পারচেস করতে চাও 3 দিনের জন্য পারচেস করলে 90 টাকা প্রয়োজন হবে, এবং কি 7 দিনের জন্য পারচেস করলে তোমাদের 120 টাকা প্রয়োজন পড়বে, এবং কি তোমরা মান্থলি যদি পারচেস করো তাহলে তোমাদের 400 টাকা প্রয়োজন হবে। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কিভাবে এই ইভো অ্যাক্সেসটি তোমাদের আইডিতে নিবে। গাইস, তোমরা evo access তোমাদের আইডিতে নিতে হলে সরাসরি চলে আসবে ক্রোম ব্রাউজারের ভিতরে, আর এখানে এসে সার্চ অপশনে সার্চ করে দিবে ন্যানক্স শপ লিখে। সার্চ করে দেওয়ার পরে তোমাদের সামনে সর্বপ্রথম যে পেজটা চলে আসবে সিম্পলি ওইটার উপরে একটি ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে তোমরা এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে লগ ইন গুগলের ভিতরে গিয়ে তোমাদের একটি জিমেল দিয়ে এই ওয়েবসাইটটি তোমরা ঠিক আমার মতো করে লগ ইন করে নিবে। লগ ইন করে নিলে তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এই ন্যানক্স শপ ওয়েবসাইট থেকে তোমরা ফ্রি ফায়ারের মধ্যে যত ধরনের টপ আপ আছে সকল ধরনের টপ আপ নিতে পারবে বাংলাদেশের মধ্যে সবথেকে কম টাকা দ্রুততম সময়ের ভিতরে। গাইস, আমরা যেহেতু এখানে evo access purchase করব তাই সিম্পলি এখানে evo access যে অপশনটি আছে ওই অপশনটির উপরে একটি ক্লিক করে দিয়েছি। তারপরে গাইস এখানে দেখতে পারতেছো evo access যেটা 3 দিনের জন্য আছে ওইটা এই ন্যানক্স শপের ভিতরে 70 টাকা, আর আমাদের গেমের ভিতরে কিন্তু দেওয়া আছে 90 টাকা। সো আমরা কিন্তু এখানে 20 টাকা কমে পেয়ে যাচ্ছি। তাছাড়া 7 দিনের জন্য যেটা আছে ওইটা কিন্তু এখানে 110 টাকা, আর আমাদের গেমের ভিতরে আছে 120 টাকা, এটাও কিন্তু আমরা এখানে অনেক টাকা কমে পেয়ে যাচ্ছি। তাছাড়া এই ইভো অ্যাক্সেসটা যেটা এক মাসের জন্য আছে ওইটা কিন্তু গেমের ভিতরে 400 টাকা, আর এই ন্যানক্স শপের ভিতরে আছে 300 টাকা, যা আমরা গেমের মূল্য থেকেও 100 টাকা কমে পাচ্ছি। তো গাইস, আমি এখান থেকে যেহেতু 7 দিনেরটা পারচেস করবো, এখান থেকে 7 দিনেরটা সিলেক্ট করে একটু নিচে এসে গেম আইডি কোড দেন যে অপশনটা আছে ওই অপশনটার ভিতরে আমার ইউআইডিটি বসিয়ে দিয়েছি। তারপরে এখান থেকে আমি আমার গেম আইডির নামটি চেক করে নিচ্ছি। দেখতে পারতেছো আমার গেম আইডির নামটি যেহেতু NUBRA KAKU, so এখানে আমার গেম আইডির নামটি কিন্তু মিলে গেছে।
সো গেম আইডি নামটি কনফার্ম হওয়ার পরে তোমরা একটু নিচে আসলেই পেমেন্ট অপশন দেখতে পারবে। এখান থেকে বিকাশ, রকেট, নগদটা সিলেক্ট করে বাই now click করে দিবে। ক্লিক করে দিলে তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এই জায়গা থেকে তোমরা বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারবে। আমি যেহেতু বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করবো, সো আমি এখানে বিকাশ অপশনের উপরে একটি ক্লিক করে দিয়েছি। বিকাশের উপরে ক্লিক করে দিলে তোমরা ঠিক এরকম একটি পেজ দেখতে পারবে, বিকাশ লাইভ পেমেন্ট এবং কি বিকাশ পার্সোনাল। আমি যেহেতু এখানে বিকাশ পার্সোনালে টাকাটি পেড করবো, সো আমি এখান থেকে বিকাশ পার্সোনালটি সিলেক্ট করে দিচ্ছি। বিকাশ পার্সোনালটি সিলেক্ট করে দিলে তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এখানে তোমরা একটি নাম্বার দেখতে পারবে। সিম্পলি এই নাম্বারটি কপি করে নিয়ে তোমরা সরাসরি চলে যাবে তোমাদের বিকাশ অ্যাপসের ভিতরে। বিকাশ অ্যাপসের ভিতরে এসে আমি যেহেতু ইভো অ্যাক্সেসটি 7 দিনের জন্য নিয়েছি, সো আমি এখান থেকে 7 দিনের মূল্যটি 110 টাকা সেন্ড মানি করে দিয়েছি। সেন্ড মানি করা হয়ে গেলে তোমরা কি করবে, এখান থেকে ট্রানজেকশন যে আইডিটি আছে ওই ট্রানজেকশন আইডিটি কপি করে নিয়ে যাবে। ট্রানজেকশন আইডিটি কপি করা হয়ে গেলে তোমরা সরাসরি চলে যাবে আবার ক্রোম ব্রাউজারের ভিতরে ন্যানক্সশপ ওয়েবসাইটের মধ্যে। ন্যানক্সশপ ওয়েবসাইটের মধ্যে এসে এখানে ট্রানজেকশন আইডির নামে যে অপশনটি আছে ওই অপশনটির মধ্যে তোমরা যে ট্রানজেকশন আইডিটি বিকাশ থেকে কপি করেছিলে ওই কোডটি বসিয়ে দিবে। ট্রানজেকশন আইডিটি বসানো হয়ে গেলে তোমরা সিম্পলি এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করে দিবে। তোমাদের ট্রানজেকশন আইডিটি ভেরিফাই হয়ে গেলে তোমাদের অর্ডারটি সরাসরি পেন্ডিং এ চলে যাবে। আর অর্ডারটি পেন্ডিং এ যাওয়ার সাথে সাথে কিন্তু 2 থেকে 5 সেকেন্ডের ভিতরে অটো রোবোটিক সিস্টেমের মাধ্যমে এআই দ্বারা তোমাদের অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে। দেখতে পারতেছো এখানে আমি মাত্র একবার রিফ্রেশ করার সাথে সাথে আমার অর্ডারটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে যদি আমি আমার গেমের ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা এখানে দেখতে পারতেছো আমার আইডির ভিতরে কিন্তু 7 দিনের জন্য evo access চলে এসেছে। এখানে দেখতে পারতেছো আমি কিন্তু আরো 6 দিন 23 ঘন্টা এই জায়গার মধ্যে যতগুলো অপশন আছে সবগুলোর বেনিফিট নিতে পারবো, যেমন ইভো M1887 4 লেভেলের এবং কি ইভো J18 গানের স্কিন 6 লেভেলের, কিংবা 100 জন এক্সট্রা ফ্রেন্ড অ্যাড করা সহ ফ্রি ফায়ারের মধ্যে যত ধরনের প্যাড এবং ক্যারেক্টার স্কিল আছে সবগুলো ইউজ করতে পারবো। সো গাইস, এই ছিল evo access নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। সো গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।